রাধে রাধে রাধে। আমার স্কুলটা একটু পরিক্রমা করিয়া দেন। হ্যাঁ, আমার ঘর আর স্কুল একটু পরিক্রমা করিয়া দিন। আজকে প্রভু যে আমার ভাগ্যে উদয় হইছে। আইন আমিও সকালে পূজা উজা দিয়া আমার একটু পরিক্রমা একটা করে দিন হরিনাম লইয়া। হ্যাঁ, আপনারা আমি খুশি করতে পারতাম নাই, যেটা পারি একটু খুশি দিব। রাধে রাধে। ওদিকে আমি নিরামিষ বুঝি, কিন্তু এটা ওই যে মরিচ টরিচ লাগাইবার লাগিয়ে আনছি। এটা আমার মন্দির। মন্দিরে একটু ভগবানের মন্দিরও একটু একটা নাম দিয়া দিন, প্রভুর একটা আরতি করে দিন মন্দিরও। আমার মন্দির, আমার সেবা, আমার গোবিন্দ খুব খুশি হইব।
মন্দির এখানে। জয় গোবিন্দ, জয় গোপাল, জয় কৃষ্ণ। ওগো শত জনমে ওগো কত সাধনা
হরিবল হরিবল। এটা
আমি পেয়েছি এই মানবতা। শত জনমে
হরিবল।
ওগো ভগবান, ওগো দয়াময়, আমি যে তোমারই দাস। ওগো ভগবান, ওগো দয়াময়,
হরি বল, হরি বল, হরি বল,
আর পশু পাখি ফুল পাহাড় নদী দাও সব ফুল নীরবধি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
কর প্রভু তার অবসান। কত জনমে কত সাধনা
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। হরিনাম গাইয়া গাইয়া যাই, ওখানে দক্ষিণা কর্ম। হরিনাম গাইন হর
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আ হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল, হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা,
নিত্যানন্দ
হরি বল।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে।
বল হরি বল। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চেতদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম। আনন্দাম্বুধিবর্ধনং পতিপদং পূর্ণামৃতয়াস্বাদনং সর্বাত্মস্বপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনম। নাম্নামকারী বহুধা সর্বশক্তিস্তত্রর্পিতা নিয়মিত স্মরণেন কাল। এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমীদৃশমিহ জনি নানুরাগ। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে। মম জন্মানি জন্মানি ঈশ্বরে ভবতাদ্ ভক্তি অহৈতুকিতাই। অয়ি নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ। কৃপয়া তব পাদ পঙ্কজস্থিত ধূলিসদৃশং বিচিন্তয়ন। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রবিশায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। আশ্লিষ্ট বা পাদরতাং পিনষ্টু মাং বিষমে ভবাম্বুধৌ। যদা তদা বিদদাতু লম্পট মৎপ্রাণনাশস্তু স এব নাপরা। নয়নং গলদশ্রুধারয়া বদনং গদ্গদ রুদ্ধয়া গিরা পুলকৈ নিচিতং বপু তদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। একবার হরিনাম একটা দিয়ে আমার শেষ করে দিন, আমি লাইভ ভিডিও চলে তো। হরে নামৈব হরে নামৈব হরে নামৈব, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আসেন আপনি শ্রীহরি। নিতাই গৌর প্রেমানন্দে বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ
হরি বল হরি বল।
হরে Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল
নিতাই গৌর প্রেমানন্দে সবাই মিলে বলো একবার হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি।
জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব।
রাধা মাধব রাধা। জয় জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় রাধা কুণ্ড কি শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন ধাম কি, মৃদুবন কি, যাবট কি, বরসানা কি, নন্দালয় কি, চরণ পাহাড় কি, বংশীবট কি, নিভৃত নিকুঞ্জ রাসস্থলী কি জয় জয় প্রেমানন্দে তো আমি আপনারা দক্ষিণা করবো, কিন্তু অন্য সেবাটা দিতে পারবো নি?
জয়, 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 জয়। জয়।
আপনারা সময় দিতে পারবেন?
বাবু, আমরা তো এই দুই বেটাকে তো নিয়ে পরিক্রমা করা হয়, এই জন্য আমরা সেবা নিতে পারি না।
আহা, আমার ঘরে তো কোনো অসুবিধা নাই, আমি নিরামিষ বুঝি।
না না, সে তো আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনি তো প্রবলেম ভক্ত আমাদের। তো তাও বাবা কি বলতো একটু।
তো আমি একটা সেবা দিতে চাইছিলাম, আমার এখানে কোনো সন্দেহ নাই।
প্রভু জানেন তো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই প্রভু, আপনি তো জানেন যে আমাদের পরিক্রমাতে
আমি কোনোদিন আপনাদের সেবা পাবো?
অবশ্যই অবশ্যই প্রভু, কেন আসবো না গোবিন্দ, ভক্ত সবাই কেন
নিশ্চয়ই নিশ্চয়ই, গোবিন্দ দিন দিলেই আর নিশ্চয়ই আমি আপনার কাছে পাবো।
আমি অন্য সেবা, গোবিন্দ আমার ঘরে এসেছেন, আমি কে সেবা দিব আমি বুঝতে পারি না।
আপনি আপনার
একটু সেবা তো আমি দিতে চাই।
ভক্ত সবাই গোবিন্দ আপনার মনটা মুক্ত থাকে প্রভু।
আপনার মন রয়েছে, নিশ্চয়ই দিতে পারবেন।
আমার প্রভু যে এত বছর পরে আমার ঘরে, আমি কি দিয়ে সন্তুষ্ট করব? আপনারা একদিন, আপনাদের কাছে আমি ঋণী হইয়া থাকলাম, একদিন যেন আমাকে একটা ভোগ নিবেদন করতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
হ্যাঁ, রাধে রাধে। আমি কি দিয়ে সন্তুষ্ট করব বুঝতে পারি না। আজকে আমার গোবিন্দ কত সন্তুষ্ট হয়েছে বহুদিন পরে। রাধে রাধে। আশীর্বাদ করবেন যেন কৃষ্ণ প্রেম থাকে জগতে। এই মধুর কৃষ্ণ প্রেম ছাড়া জগৎ আর কিচ্ছু নেই। আপনাদের কাছে আমি ঋণী হয়ে থাকলাম চিরজীবনের জন্য।
জয় জয়
আপনাদের একটা সেবা আমি কিভাবে পাবো? আপনাদের একদিন তো আমি পেতে চাই। আমার, আমি একা থাকি, আমার মিসেস আসবে একদিন, আমার ভাগ্য যদি উদয় হয় তো একদিন পাবো আপনাদের।
অবশ্যই।
আপনাদের চরণধুলি আমাকে দেবে। রাধে রাধে।
বলবাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো সর্বগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরি বল।
ভক্তের মনস্কামনা পূর্ণ করো প্রভু জগন্নাথ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধা মাধব, জয় জয় শ্রী রাধা মাধব, জয় জয় শ্রী রাধা মাধব।
রাধে রাধে রাধে। আমার ঘরটা আজকে কত পবিত্র। রাধে রাধে। রাখি।
হ্যাঁ।